ডুব সাঁতার। জিনিসপত্র গুছিয়ে নিয়ে একে অপরের হাত ধরে চলো পালিয়ে যাই। গভীর গর্ত খুঁড়ে আরও গভীরে যাই, হারিয়ে যাই। অতীতের জীবাশ্ম বা ডাইনোসরদের প্রেম কাহিনীতে কতখানি খাত পাই। ভারতের রামাপিথেকাস আমি, শুনব না পিকিং কথা। পুরাতন প্রস্তর যুগের গুহাচিত্র এঁকে হিংস্র পশুদের ঠেকাবো। সব প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে ঘুরে বেড়াবো অরণ্যে। তারপর যাযাবর হয়ে নতুন করে পুরানো ফসল চাষ করব। মধ্যযুগীয় বর্বরতা ডিঙিয়ে আধুনিকতায় ফিরে আসব।